আচ্ছা ভাই, দেখতে পাচ্ছি আপনি একটা অটোতে বসে আছেন। আসলে এই অটোটা বসে আপনি কি করেন?
অটোটা আমি ভাড়া চালাই আর কি।
মানে এই অটোটা আপনি ভাড়া চালান?
জি।
তো এখানে বসে আছেন কেন? এই অটো নিয়ে বসে আছেন কেন?
এখানে বসে আছি যে যাত্রী পায়, যাত্রী নিয়ে যাবো।
আচ্ছা, মানে আপনি অটো চালান, যাত্রীর জন্য বসে আছেন?
জি, জি।
তো আসলে আপনি দেখতে পাচ্ছেন আসলে এই যে আপনার মনে একটা হাত নাই না?
না, আমার এই হাত নাই।
একটা হাত নাই।
একটি ডান হাত নাই, দুটি পাও নাই।
কি পাও নাই?
না, দুটি পাও।
ভাই? তো দেখি তো একটু দেখান তো।
এই যে দুটি পাও নাই।
এই পাও নাই, একটু একটু খুলে দেখান, সমস্যা নেই। পাটাও নাই?
না, এই পাওটা নাই, এই পাটা উড়াতে।
কি বলেন ভাই, দুইটা পাও নাই?
দুইটা পাও নাই।
পাও নাই এবং একটা হাত নাই। এটা কোন হাত?
এটা ডান হাত।
ডান হাত। তো ডান হাত নাই, দুইটা পাও নাই, তো আপনি কিভাবে অটো চালান ভাই?
আমি চালাই, মানে চালাইতে পারি, আল্লাহ রহমত করে, চালানো কোনো ব্যাপার না।
মানে এটা তো আসলে অবিশ্বাস্য একটা ঘটনা, মানে দুইটা পাও নাই, তারপর একটা হাত নাই, আপনি অটো চালান। সত্যি কি আপনি অটো চালান?
জি, অটো চালাই আমি।
এটা কি আপনার নিজের গাড়ি?
না, এটা আমার নিজের গাড়ি না, আমার নিজের গাড়ি একটা ছিল, তো 7-8 মাস আগে আমি গাড়িটা বিক্রি করে দিয়েছিলাম। আমার অসুখ ছিল, আমার পেটে পিত্তথলিতে পাথর হয়েছিল, পরে অপারেশন করা লাগছে, প্রায় আমার লাখখানি টাকা গেছিল। পরে আমার গাড়ি, যেটা আমার গাড়ি ছিল, ওটা আমি বিক্রি করে দিয়েছিলাম। তারপরে বাড়িতে 3 মাস থাকি আয়া কি করবো এখন, আপাতত আয়া গ্যারেজ মালিককে বললাম যে, ভাই, আমি কি মানুষের কাছে হাত পাততে আমার লজ্জা লাগে, আমি হাত পাততে পারি না, আমাকে একটা গাড়ি ব্যবস্থা করে দেন। পরে গ্যারেজ মালিক আমাকে এই গাড়িটা দিছে, এটা প্রতিদিন 400 টাকা দিতে হয় জমা।
আচ্ছা, এইটা আপনি দুইটা পাও কিভাবে গেল, মানে হাত একটা কিভাবে গেল একটু বলুন তো?
আমার কারেন্টে অ্যাক্সিডেন্ট হয়েছিল।
কারেন্ট অ্যাক্সিডেন্টে?
জি।
মানে তিনোটাই একসাথে গেছে?
জি, 11,000 ভোল্টের তার আমার গায়ে লাগছিল, তারপরে হাত পুড়ে গেছে, পা পুড়ে গেছে।
আচ্ছা।
পুড়ে যাওয়ার পরে ঢাকা মেডিকেলে আমার 4 মাস চিকিৎসাধীন থাকা লাগছে। আমার অনেক টাকা পয়সা গেছে, আমার জায়গা জমি বিক্রি করা লাগছে। আমার ভাইয়েরা ক্যাশ ব্যাংক ছিল, আমার ভাইয়েরাও আমাকে অনেক হেল্প করছে।
আচ্ছা, আপনার কি পরিবার আছে, মানে স্ত্রী সন্তান আছে?
জি, আমার স্ত্রী সন্তান আছে, আমার দুইটা মেয়ে আছে।
দুইটা মেয়ে, ছোট?
জি, ছোট ছোট।
আচ্ছা, তা এই এখন যে এই যে আপনার দুইটা পাও নাই, একটা হাত নাই, অটো চালাচ্ছেন, অটো কি আগে চালাইতেন নাকি এই হাত যাওয়ার পরে শিখছেন, একটু বলেন তো?
না, অটো আমি চালাতাম না, আমি অটো চালাচ্ছি এটা মনে হয় 4 বছর হয় আমি অটো চালাচ্ছি। আগে আমি বাড়িতে ছিলাম, বাড়িতে আমার একটা ছোটখাটো একটা মনিহারি দোকান ছিল। তো বাড়ির গ্রামের দোকান তো বোঝেন না, আমার ফ্যামিলি চারজন ফ্যামিলি নিয়ে গ্রামের ব্যবসা করে চলতে পারি না। তারপরে ঢাকা আসলাম, যে ঢাকা আইসা এই একটা অটো এটা কিস্তিতে নিছিলাম, কিস্তিতে টাকা উড়াইয়া গাড়িটা আমি নিজে কিনে নিছিলাম। নেওয়ার পরে তো আমার এই যে আমার অসুস্থতার কারণে আমার গাড়িটা বিক্রি করে দেওয়া লাগছিল। তো মূলত এই গাড়িটা আমি চালাচ্ছি 6 মাস কি 7 মাস হয় আমি ভাড়ায় চালাচ্ছি এই গাড়িটা।
আচ্ছা, এই যে আপনার দুইটা পাও নাই এবং একটা হাত নাই, তো এখন এই এত বড় দুঃসাহস আপনি কিভাবে করলেন যে আপনি অটো চালাইতে পারবেন?
দুঃসাহস বলতে দেখা না, আমি যে মিরপুরে অনেকেই আছে প্রতিবন্ধী অবস্থায় গাড়ি চালাচ্ছে, অনেকেই দেখছি যে দুটি হাত এরকম বেঁকা, তাও উনি গাড়ি চালায়। আরেকটি ভাই দেখছি দুটি পা, দুটি হাত কনি পর্যন্ত কাটা, উনি যে কনি দিয়ে গাড়ি চালায়। আরেকজন দেখছি আমার মতো হুবহু চিড়িয়াখানা রোডে গাড়ি চালা, ওর দুটি পা ওই পর্যন্ত কাটা, ওর ডান হাতটাও নাই, এই বাম হাত দিয়ে হ্যাঁ একটা বড় অটো চালা।
তা আমি ভাবলাম যে আমি কেন পারবো না, ওরা যদি পারে তাহলে আমি কেন পারবো না। এই মনোশক্তি নিয়ে আল্লাহর রহমত করে, আসলে এটা আল্লাহর রহমতটাই সবচেয়ে বড় জিনিস, আমি পারি।
এই যে আপনি যে দুইটা পাও নাই, একটা হাত নাই, যাত্রীরা দেখে আপনার গাড়িতে ওঠে?
যাত্রীরা, সব যাত্রীরাই উঠে না, সব যাত্রীরাই উঠে না ভাই। মনে করেন যে দুনিয়াতে মানুষ তো সবাই সমান না, সবার ভিতরে মায়া মমতা নাই। কিন্তু অনেকে আছে দেখেন একটা সুস্থ গাড়িতে না উঠিয়া এই প্রতিবন্ধী গাড়িতে উঠে। আরেক অনেকে আছে যে দেখে যে আমার হাত নাই পাও নাই, ওর গাড়িতে উঠবো যদি একটা অ্যাক্সিডেন্ট হয়, মানে জীবনের রিস্ক নিয়ে ওরা ওয়েট করে ওয়েট করে আমার গাড়িতে উঠে না। আবার অনেকে আছে যে উৎসাহ দেয় আমার গাড়িতে উঠে, আর আমার আরো দুইটা কথা বলে যে বা হ্যাঁ ঠিক আছে তুমি পারবা, তুমি মানুষের কাছে হাত পাতানো, তুমি যে গাড়িটা চালাচ্ছ আমার দেখে অনেক ভালো লাগছে, তুমি এগিয়ে যাও, তুমি গাড়ি চালাও। হ্যাঁ, নামিয়া 20 টাকার ভাড়া আমাকে 100 টাকা, 20 টাকা, 50 টাকা দেয়, আরো বেশি দেয়।
আচ্ছা, এই যে আপনার দুইটা হাত, মানে দুইটা পা চলে গেল, একটা হাত গেল, চিকিৎসা বাবদ অনেক টাকা খরচ হয়েছে।
জি।
এখন আপনি এই ভিডিওতে আসার কারণ কি? মানে আপনি
ভিডিওতে আসার কারণ হলো মূলত আমার দেখেন ভাই, আমি আমার দুইটা বাচ্চা, আমার বউ, আমি, আমার ফ্যামিলিতে আমার চারজন সদস্য। তো ভাই দেখেন আমি গাড়িটা ভাড়া চালাই, আমি ভিডিওতে মিডিয়াতে আসা এটাই লক্ষ্য যে আমাকে যদি কোনো হৃদয়বান ব্যক্তি আমাকে একটা অটো আমাকে দান করে কিংবা আমাকে একটা অটো কেনার একটা ব্যবস্থা করে দেয়, তাহলে আমার জন্য অনেক ভালো হয়। দেখেন আমি এই 400 টাকা যদি আমার মালিককে না দেওয়া লাগে, এই 400 টাকা আমার থাকবে, আমার ফ্যামিলিতে থাকবে। আমি প্রতিদিন 1000 টাকা কোনো মতো অনেক কষ্ট করে 1000 টাকা কামাইতে পারি, কামায় 400 টাকা মালিককে দিতে হয়, পরে 600 টাকা থাকে।
মানে ঋণও আছেন কিছু?
দেখেন ভাই, ঢাকা শহরে 600 টাকা দিয়ে চারজন মানুষের চললে অনেক কষ্ট হয় ভাই। মানে এই জন্য আমি মিডিয়াতে আসা, যদি কারো ঢাকা শহরে এরপরে এই বাহিরে অনেকেই হৃদয়বান ব্যক্তিরা আছে, লক্ষ লক্ষ টাকা দান করে, মানে সঠিক মানুষকে যদি ওনারা দান করে, তাহলে এই যে আমার মতন একজন মানুষকে যদি আমাকে একটা ইজি বাইক কিনে দেয় কিংবা আমাকে একটা আমার ফ্যামিলিটা সাহায্য করে, আমার ফ্যামিলি লাগে অনেক ভালো হবে। আমি একটা সুস্থভাবে আমার সংসারটা নিয়ে চলতে পারবো।
চিকিৎসা বাবদ আপনার মানে চিকিৎসা বাবদ আপনার কোনো টাকা কি ঋণ আছে? মানে ঋণগ্রস্ত আপনি আছেন?
ঋণগ্রস্ত বলতে আমি যে গাড়িটা আমি নিয়েছিলাম আগে, যে আমি সমিতিতে অন্য গাড়িটা নিয়েছিলাম, ওই গাড়িটা বিক্রি করে আমার চিকিৎসা করা লাগছে, কিন্তু এখনো আমার যে কিস্তি টানা লাগতেছে, ওই গাড়ির কিস্তি আবার এই যে আমার চিকিৎসায় টাকা গেছে, এই গাড়িটা এই কিস্তি এখন আমার টানা লাগতেছে।
আচ্ছা, তো এখন আপনাকে যদি কেউ সহযোগিতা করতে হয়, সেক্ষেত্রে আসলে যোগাযোগ কিভাবে করে আপনার?
যোগাযোগ করলে আমার পার্সোনাল নাম্বার আছে, পার্সোনাল বিকাশ নাম্বার আছে।
একটু নাম্বারটা বলে দেন।
নাম্বারটা হচ্ছে 019 68 36 16 86, 019 68 36 16 86।
আরেকবার বলেন। ঠিক আছে।